নমস্কার বন্ধুরা, খাদি মেলা দু হাজার পঁচিশের আরও একটি নতুন ভিডিও নিয়ে আজ চলে এসেছি আপনাদের দরবারে। মাঘ মাসের এক কনকনে ঠান্ডা পড়ন্ত বিকেলবেলায় আমরা রওনা হয়েছিলাম খাদি মেলার উদ্দেশ্যে। আগেই জানিয়েছি যে খাদি মেলা অনুষ্ঠিত হয়েছে এগারোই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে। এই মুহূর্তে আপনাদের যে অংশটি দেখাচ্ছি সেটি দেখেই বোঝা যাচ্ছে একটি হস্তচালিত তাঁতের মাধ্যমে একজন ভদ্রমহিলা বা একজন দিদিভাই কাপড় বুনছেন। এই মুহূর্তে আপনাদের যেই অংশটি দেখাচ্ছি সেটি হচ্ছে সাংস্কৃতিক মঞ্চের কাছাকাছি। সাংস্কৃতিক নৃত্যের, আদিবাসী নৃত্যের কিছুটা অংশ আপনারা এক্ষুনি দেখতে পেলেন এবং অপূর্ব একটা মায়াময় সুর সন্ধ্যার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছিল আদিবাসী নৃত্যের তালে তালে এবং একটা করুণ সুরের মাধুর্যে সমস্ত মেলার প্রাঙ্গণটি যেন ভরে উঠছিল একটা আদিম মাদকতায়। বিভিন্ন ঐতিহ্যমণ্ডিত প্রাচীন মেলাগুলি ছাড়াও আজকাল এরকম নানান মেলাতে লোক লোক সংস্কৃতির আসর এবং নানান সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে দেখা যায়।
এখানে গামছা আছে?
আমার মনে পড়ে বেশ কিছু বছর আগে যখন এই খাদি মেলা প্রথম শুরু হয়েছিল, তখন খুবই ছোট্ট আকারে মাত্র কয়েকটি স্টল নিয়ে প্রাথমিকভাবে শুরু হয়েছিল এই খাদি মেলা বোলপুর ডাকবাংলো ময়দানের একটা পাশে।
এই কাপড়টা কত টাকা মিটার? এই যে এটা একশো তিরিশ। এই প্রত্যেকটাই কি তাই এই ধরনের? এই যে এগুলো ও সিঙ্গেল বহর। আচ্ছা, ভাল লাগছে কালারটা, ভাল লাগছে এইগুলো, এই কালারগুলো,
তো এই হালকা সবুজটা ভালোই লাগে।
এইটা এইটা।
সংস্পর্শ পেয়েছেন, পুরস্কার পেয়েছেন, আর সেই মানুষটি এসেছেন, আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
গামছা, গামছা নিবি? এই
এবং আমি সসম্মানে আপনার যে দল আছে অনুষ্ঠান পরিবেশন করবে তাদেরকে মঞ্চে নিয়ে আসার অনুরোধ।
এখনও আমার মনে পড়ে। কিন্তু দিনে দিনে দেখা গেল এই মেলার কলেবর বাড়তে বাড়তে অনেকটা বড় হয়ে গেছে, আজকের মতন এতখানি বিশাল।
এগুলো কি শাড়ি না দোপাট্টা?
এগুলো স্কার্ফ, হেড স্কার্ফ,
স্কার্ফ। আচ্ছা,
হেড স্কার্ফ কিরকম দাম আছে?
দেড়শো টাকা।
হুম, ওড়না নেই?
ওড়না হ্যাঁ হবে,
কিরকম দামে?
এটা বাঁধা আছে তো, ধরলে আবার খুলে আসবে না তো?
না না বাঁধা আছে।
দামটা কিরকম? খুলবেন না, দামটা বল।
একটা দেখুন আগে, খুললেই নিতে হবে এমন তো কোনো কথা নেই, আপনি দেখলেই।
এগুলো কি শাড়ি?
কত মিটার এটা? হ্যাঁ হ্যাঁ, দামটা শুনি।
এত বড় স্কার্ফ।
আটশো টাকা। দেখতে খুবই সুন্দর। না, আটশো টাকা খুবই। সিল্ক নাকি পিওর সিল্ক? ছবি নিচ্ছি।
দেড়শো নেবো
কি কার জন্যে?
আমার জন্য।
স্কার্ফ।
আমার তো সারাক্ষণই মাথা ঢাকা কিছু না কিছু।
মেলা শেষের পথে, শেষ মুহূর্তের কেনাকাটা চলছে। চূড়ান্ত ব্যস্ততা বিক্রেতাদের মধ্যে এবং অবশ্যই ক্রেতাদের মধ্যেও। ক্রেতারা ভাবছেন শেষ মুহূর্তের কেনাকাটা যতদূর সম্ভব করে নিতে পারাই পারাই ভালো, এবং বিক্রেতারা অবশ্যই তাদের এত কষ্ট করে আনা সামগ্রী বিক্রির চেষ্টা করছেন। আর দুটো দিন পরে এই মাঠটি হয়ে যাবে জনমানব শূন্য। এখন এই মুহূর্তে বিকিকিনি একেবারে তুঙ্গে, মেলার শেষের পথে। দারুণ এক অভিজ্ঞতা। মেলা দেখতে দেখতে একটা সুরের সংযোগ হচ্ছে আদিবাসী সঙ্গীত এবং নৃত্যের। সুর, তাল, ছন্দ, লয় আমাদেরকে স্পর্শ করে যাচ্ছে।
এগুলো কটন।
সন্ধ্যার হিমেল বাতাসের সঙ্গে সঙ্গে আমরা এই যে একটা মিঠে গ্রামের একটা মেঠো পথের সুর আমাদের সঙ্গে সঙ্গে চলছে, আমাদের সন্ধ্যাটাকে কীরকম একটা আনমনা করে দেয় দিচ্ছে যেন।
কি
বড় আছে, উনি নিচ্ছে,
মনে হচ্ছে যেন অনেক দিন আগের শোনা, বহু যুগ আগেকার, কোথার থেকে যেন উঠে আসছে সুরটা, একেবারে প্রাণের ভেতরের যেন।
ভালো।
আদিবাসী গানের সুর এরকমই হয়, কোথায় যেন একটা করুণ ভাব থাকে।
কত বড় ছিল?
ওই যে
এই সমস্ত আনন্দ উৎসবের সঙ্গে আদিবাসী গানের এই প্রাণময়তা যেন মনে করিয়ে দেয় ওদের মেঠো পথ, ওদের সারা দিনের পরিশ্রম, কখনো খেতে, মাঠে, কখনো বিভিন্ন আরও বেশি শারীরিক পরিশ্রমের কাজে।
বড় উপর একটা কটন।
তাদের সঙ্গী হয়ে থাকে তাদের এই গান, তাদের এই উজ্জ্বল হাসি, হাসি মুখ এবং দিনের শেষে মাথায় ফুল গুঁজে বাড়ি ফেরা।
এই কালারটা কত দাম? এই এই কাপড়টা? না, এই যে এইটা এইটা
এটা আপনার একশো আশি টাকা মিটার
আচ্ছা, ডবল বহর না সিঙ্গেল বহর?
সিঙ্গেল।
ও ডবল বহর নয়।
এগুলো হচ্ছে ওড়না, ওড়না এগুলো দুশো কুড়ি চল্লিশ টাকা দাম,
ওড়না কত দাম? কত মিটার বড়?
আড়াই মিটার।
এরকমই হবে ওড়না।
না, ভালো লাগছে।
এগুলো তাঁতের ওড়না।
হ্যাঁ, বুঝতে পেরেছি, হাত দিলেই বোঝা যাচ্ছে।
একটা খুলে একটু দেখাবেন কিরকম? নিচেরটা লালটা, এই যে, এই যে, এইটা, এইটা, হ্যাঁ।
প্রাণঢালা উৎসব যখন একসঙ্গে মিলেমিশে যায়, আলোর বিচ্ছুরণের সঙ্গে কোথাও তো তার অসঙ্গতি চোখে পড়ে না।
ও না, একটু ছোট সাইজ হয়ে গেছে, আড়াই মিটার নিচে।
আদিবাসী নৃত্যের এবং গানের এই প্রাণময়তা ভীষণ ভালো লাগে, ভীষণ স্পর্শ করে মনকে।
ঠিক আছে, thank you.
দেখতে দেখতে চলেছি বিভিন্ন ধরনের বস্ত্রের সম্ভার, বিভিন্ন ধরনের স্টল, রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে আসা, বিভিন্ন জেলা থেকে আসা।
বলছি ছবি নিচ্ছি, আপত্তি নেই তো আপনাদের? হ্যাঁ, এই সবুজ শাড়িটা কি শাড়ি?
এটা কলাক্ষেত্র আছে ম্যাম, কলাক্ষেত্র।
কলা, কলাক্ষেত্র। কিরকম দাম?
এগুলো চার হাজার পাঁচশো টাকা।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কখনো মুর্শিদাবাদ জেলা, কখনো বর্ধমান, এরকম নানান জেলার থেকে বস্ত্রের আয়োজন, এমনকি বীরভূম থেকেও এসেছে বেশ কিছু হাতের কাজের দোকান বা স্টল।
সবুজ শাড়িটা দারুণ দেখতে, পিঙ্ক কালারের আঁচল। আয়, ও তো এই, এই এটা দেখ, এই সালোয়ার কামিজের পিসটা দেখ কি সুন্দর।
হ্যাঁ, এখানে অনেক আছে পিস বিক্রি করছে।
কালোটা দেখ, কালোটা কি অপূর্ব লাগছে।
কালো নিবি কেন? না, কালো না নীল।
কটন নয়, এটা কটন নয়,
নানান ধরনের এই যে প্রদর্শনীর আয়োজন চোখে পড়ে, এটা আর যাই হোক আমাদের এই প্রতিদিনের একরকম জীবনযাত্রার মধ্যে
কটন নয়।
কোথাও যেন একটা এই বেড়াতে আসাটাও ভালো লাগে। কথায় আছে বাণিজ্যে বসতে লক্ষ্মী। কত দূর দূরান্ত থেকে এরা সব এসেছেন তাদের ব্যবসার সামগ্রী নিয়ে, পসরা সাজিয়ে। মেলায় জমে উঠেছে পুরোপুরি এবং এই সময়টাতে বিভিন্ন ধরনের মেলার আয়োজন হয়েছে বোলপুরে।
কি হলো?
আপনারা এর মধ্যে দেখেছেন ফুল মেলা, দেখেছেন বই মেলা। হ্যাঁ, বইমেলার কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমার যাওয়া হয়নি। খুবই দুঃখের বিষয়, আমার যাওয়া হয়নি, আমি খুবই দুঃখিত সেজন্যে। কিন্তু পরবর্তী এখনও বেশ কিছু মেলা বাকি আছে। এই খাদি মেলা তো আপনাদেরকে দুটি ভিডিও দেখালাম, মাঘ মেলা দেখিয়েছি, এরপরেও হস্তশিল্প মেলা আসবে, সেই ভিডিও আপনাদের জন্য নিশ্চয়ই আমি নিয়ে আসব, কথা দিচ্ছি। যদি কোনো সমস্যা না হয় তাহলে নিশ্চয়ই সে ভিডিও দেখানো হবে। মেলায় ঘুরতে আমাদের যথেষ্টই ভালো লাগে। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেল প্রকৃতির কাছে, প্রকৃতির কাছে নাম, চেষ্টা করি প্রকৃতির নানান কিছু নিয়ে ভিডিও নিয়ে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আসতে।
ভাল লাগলো না? আরেকদিন এসে নিয়ে যাস।
কিন্তু তবুও মাঝে মধ্যে যখন এই ধরনের মেলার আয়োজন হয় তখন মনে হয় আপনাদের জন্য এই ভিডিও দেখানোর চেষ্টা করি। প্রকৃতির কাছাকাছি মেলা নয়ই বা কেন, কারণ প্রাণের স্পর্শ তো এখানেও রয়েছে, তাই নয়? মেলা ঘুরতে ঘুরতে প্রায় অর্ধেকের বেশি আমরা আমাদের ঘোরা হয়ে গেল, আবর্তন হয়ে যাচ্ছে অনেকখানি।
ছবি নিলাম, আপত্তি নেই তো আপনাদের?
আপনারা দেখছেন খাদি মেলা দু হাজার পঁচিশ বোলপুরে আয়োজিত ডাকবাংলো ময়দানে।
ছবি নিয়ে যাচ্ছি।
একটু ভিতর দিকেই হয়েছিল, একটু ঘুরপথেই আমাদের যেতে হয়েছিল এই মেলার মেলায় পৌঁছতে। কিন্তু এখানে এসে কিন্তু বেশ ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখতে বেশ একটা রিফ্রেশমেন্ট হচ্ছে। আর পাঁচটা দিনের থেকে একটু আলাদা, এটাই তো মজা মেলায় ঘোরার।
এই সবুজ কালারটা দেখ,
বিভিন্ন মেলায় যেতে এই জন্যেই বেশি ভালো লাগে।
এগুলো কটন তো?
কটন।
এই
এইগুলো কটন, আর এখান থেকে সিল্ক।
সিল্ক, আচ্ছা সিল্ক চাইছি না, এই কালারটা ভালো লাগছিল বলে।
আবার এগুলো কটন আছে,
ঠিক আছে চলো।
এখান থেকে সিল্ক।
হুম, এগুলো কটন। এই এই ভায়োলেট কালারটা কিরকম দাম?
এটা আড়াইশোর উপর ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা।
ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা মিটার, কিন্তু ইয়ে সিঙ্গেল বহর।
হ্যাঁ, সিঙ্গেল বহর আর ডবল বিটি কাপড়ের, ডবল সুতোর কাপড়।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা মিটার।
হ্যাঁ, দুশো টাকা মিটার।
বেশ। ডবল বহর কেউ রাখছেন না নাকি এবার?
ডবল বহর ওখানে আছে, ওগুলো
পঞ্চাশ ইঞ্চি বড় এইগুলো।
লাইট কালার, এই এই কালারটা একটু ভালো লাগছিল কিন্তু ওটা।
ওগুলো ডবল। আর এগুলো
হালকা সবুজটা রয়েছে।
এই ডিপ কালার গুলো এই ছত্রিশ ইঞ্চি বহরে আছে, এগুলো নিয়ে ভালো হয়।
আচ্ছা,
আমাদের বোলপুর শান্তিনিকেতনে এমনই নানান উৎসব আয়োজন সারা বছরই প্রায় লেগে থাকে।
বীরভূম।
এই জন্যেই আমাদের প্রাণের উৎসব হয়ে ওঠে এই প্রায় প্রতিটি, যেমন পৌষ মেলা, যেমন বসন্ত উৎসব, মাঘ মেলা, আনন্দ মেলা, এছাড়াও এই যে হস্তশিল্প মেলা বা বিভিন্ন আরও অন্যান্য মেলা।
হুম, চল চল।
আমাদের বীরভূমের কথাই যদি ধরি তাহলে তো জয়দেবের জয়দেব কেঁদুলি মেলা আছে, আর বীরভূম তো হচ্ছে আউল বাউলের দেশ, তাই নয়?
হ্যাঁ চল চল।
বাউল গান সর্বত্র শুনতে পাওয়া যায়, বাউল, ফকির। এই যেমন আজকের মেলাটির একটি বিশাল অংশ জুড়ে আমি লোকসঙ্গীতের কথা বললাম, ভালো লাগছিল তাই জন্যে। হাজারো পরিশ্রমের শেষে কি সুন্দর এই আদিবাসী ভাই বোনেরা, বিশেষ করে বোনেরা, সুন্দর করে সেজে তারা দিনের শেষে এরকম নৃত্য গীতে মেতে ওঠে।
দোপাট্টা আছে আপনাদের কাছে? ওড়না?
অন্তত আমরা দেখেছি ছোটবেলায় যে কাজের শেষে তারা এরকম গান গাইতে গাইতে দল বেঁধে নিজেদের গ্রামে ফিরত। কত সুন্দর না ওরা।
এগুলো কি শাড়ি না?
হ্যাঁ, এগুলো শাড়ি।
আজকের মেলা সংক্রান্ত ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা যদি আমাদেরকে জানান কমেন্ট করে, তাহলে ভীষণ খুশি হব।
আমি দেখে আসছি, দাঁড়া একটু চট করে।
আপনারা যদি সঙ্গে থাকেন, আপনাদের উৎসাহ আমাদেরকে আরও কাজ করতে অনুপ্রাণিত করবে।
হ্যান্ডলুম।
সব বন্ধুদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।
এটা কি দোপাট্টা? শাড়ি? আচ্ছা আচ্ছা,
আমাদের প্রকৃতির কাছের চ্যানেল আপনাদের সবসময় সঙ্গে চায়।
ছবি নিচ্ছি দাদা।
ভালো থাকবেন সবাই, নমস্কার।